আচারটা দেখুন কতটা লোভনীয় দেখতে, এটা যতটা সুন্দর আচারটা খেতেও হয় ভীষণ সুন্দর, আর বানানো খুব সহজ। আপনারাই দেখুন বন্ধুরা কতটা সুন্দর, এটা জাস্ট অসাধারণ। এটা দেখুন আপনারা, কালারটা দেখেই বোঝা যায় আচারটা কতটা সুন্দর। নমস্কার বন্ধুরা, Rupashir Pakashala সবাইকে আরও একবার স্বাগত জানাই নতুন একটা ভিডিও দেখার জন্য। আজ আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে আমের আচার তৈরি করা যায়, শুকনানোর কিন্তু ওইসব কোনো ঝামেলাই থাকবে না। আর এইভাবে যদি বানানো যায় অনেকটা দিন কিন্তু সংরক্ষণ করা যাবে। আচারটা বানানোর জন্য মেন উপকরণই হচ্ছে এরকম লাগবে কাঁচা আম, এরকম গাছ থেকে একদম টাটকা কিন্তু আম লাগবে। যে পড়া আম যে গাছ থেকে পড়ে সেই আমের আচার কিন্তু বেশি দিন ভালো থাকে না। তো অবশ্যই গাছ থেকে পাড়ার পরেই কিন্তু আচারটা তৈরি করবেন, তাহলে আচারটা অনেক দিন ভালো থাকবে। আমটা যে আছে খোসা সমেত কিন্তু কাটা লাগবে, ভিতরের যে আটিটা আছে ওটা কিন্তু ফেলাই দেওয়া লাগবে। টুকরোটা কিন্তু ঠিক এইভাবে করব, আপনারাই দেখুন। আর কাটার পরে একেবারে কিন্তু জলে রাখা লাগবে। সব কিন্তু আম আমার কাটা একেবারেই কমপ্লিট। টুকরোটা কিন্তু এইভাবে করছি, আপনাদের পছন্দ মতো লম্বাও করতে পারেন, তাতেও হবে। আমটা পরিষ্কার করে ধোয়া লাগবে। আমটা ধোয়ার পরে এরকম একটা থালায় নিয়ে নিলাম। আর ফ্যানের মধ্যে কিন্তু 5-7 মিনিটের মতো একটু রাখলে পরে যে এক্সট্রা যে জলটা আছে সেটা যেন না থাকে, একদম যেন আমটা শুকনো থাকে। সুতির কাপড় দিয়েও মুছতেও পারেন, সেটাও হবে। আবার 5 মিনিট ফ্যানের কাছে রাখলে তাতেও কিন্তু জলটা খুব ভালো শুকনো হবে। জল থাকলে আমের জল থাকে আচারটা খুব তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়, সেই জন্য এক্সট্রা যে জলটা ধোয়ার পরে যে জলটা সেটা যেন শুকনো হয়। এটা কিন্তু 10 মিনিটের মধ্যে একদম আমটা দেখুন একদম শুকনো হয়ে গেছে। এক্সট্রা যে জলটা এইভাবে কিন্তু শুকনো করার লাগবে। আর বর্তমান যা রোদ, রোদের মধ্যেই 10 মিনিট কিন্তু দিছি। আপনারা যদি রোদে না দেন তাহলে ফ্যানেও দিতে পারেন বা সুতির কাপড় দিয়ে মুছতে পারেন। বসিয়ে দেওয়ার পর কড়াইটা খুব ভালো করে কিন্তু গরম করতে লাগবে। আচারটা তৈরি করার জন্য এই জায়গায় আছে কিন্তু উপকরণগুলা। তো একে একে শুকনো খোলায় আছে পাঁচফোড়ন, সেটা দিব। পাঁচফোড়ন, রাঁধুনি সব কিছু, আর 1.5 চামচ আছে ধনে গোটা, এটা কিন্তু ধনে।
এই জায়গায় আছে হচ্ছে আর আছে জোয়ান হাফ চামচ। এটা শুকনো খোলায় এই 2-3 মিনিটের মতো এইভাবে নাড়াচাড়া করে নামিয়ে নেব। যখন এইভাবে কিন্তু ফাটবে, আপনারা দেখুন কত সুন্দরভাবে ফাটছে মশলাটা, তখন কিন্তু নামানো লাগবে। আর বেশি করলে পরে কিন্তু পোড়া লাগবে। এটা ঠান্ডা করে কিন্তু আধ ভাঙা করে গুঁড়িয়ে নিতে লাগবে। এটা ঠান্ডা করার পর হামানদিস্তে গুঁড়িয়ে নেব। আপনারা চাইলে কিন্তু মিক্সারেও কিন্তু গুঁড়িয়ে নিতে পারেন বা শিলনোড়াতেও আধ ভাঙা করে নিতে পারেন, তাতেও হবে। গুঁড়োটা কিন্তু ঠিক এইভাবে করা লাগবে, একটু আধ ভাঙা, একদম মিহি গুঁড়ের কিন্তু প্রয়োজন পড়ে না আচারে। আচারটা বানানোর জন্য কড়াই আবার বসানোর পরে দিতে লাগবে সর্ষের তেল। আচারে কিন্তু অবশ্যই সর্ষের তেলেই করতে লাগবে, রিফাইন অয়েলে আচার ভালো হয় না, সর্ষের তেলেই কিন্তু আচারটা তৈরি করতে লাগে। তেল দেওয়ার পর 2 মিনিট পর দিয়ে দিলাম তেজপাতা, এরপর কালো জিরে হাফ চামচ, আর হচ্ছে কালো সর্ষে। যখন এইভাবে ফাটবে তখন আমটা কিন্তু দিতে লাগবে। এটা কিন্তু এইভাবে 3-4 মিনিটের মতো ভালোভাবে নাড়িয়ে নিতে লাগবে। এটা নাড়াচাড়া করে কিন্তু কালারটা চেঞ্জ যখন হবে আমের, তারপরে স্বাদ মতো নুন হলুদ সব মেশানো লাগবে। আমের কালারটা দেখুন একেবারেই কিন্তু চেঞ্জ হয়ে গেছে, কারণ সবুজ যে এই যে খোসাটা যে সবুজ এরকম যেন থাকে না, হালকা যেন একটু সোনালি কালার হয়। এরপর স্বাদ মতো নুন আর দিয়ে নেব চিনি। যদি আমটা টক হয় তাহলে চিনিটা একটু বেশি, আর যদি একটু কম টক হয় মিষ্টি আমের আচার তাহলে কিন্তু চিনিটা একটু কমিয়ে দিতে পারেন। আর চিনিটা দেওয়ার পরে কিন্তু অপেক্ষা করলে দেখতেই পারবেন চিনিটা থেকে অনেকটাই কিন্তু জল বেরিয়ে আসবে। এই টাইমে দিয়ে নেব কাঁচা পাকা লঙ্কা আছে সেটা। আমের আচারে এইরকম করে যদি লঙ্কা দেওয়া হয় তাহলে কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়। এরপরে কিন্তু হাফ চামচ এটা জিরে পাউডার সেটা দিয়ে নেব। হাফ চামচ দিয়ে নেব হচ্ছে হলুদ গুঁড়া। আপনারা চাইলে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়া সেটাও অ্যাড করতে পারেন। এরপর দিয়ে নেব যে শুকনো খোলায় যে মশলাটা ছিল আধ ভাঙা করে নেওয়া সেটা দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নেব।
এটা আরও ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পরে লাস্টের দিকে মিশিয়ে নেব কিন্তু বিট নুন, তাহলে খুব সুন্দর ফ্লেভারটাও হবে আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। আর লাস্টের দিকে এক টুকরো লেবু রস দিয়ে নেব, আপনারা চাইলে ভিনিগার দিতে পারেন, তাহলে অনেক দিন আচারটা কিন্তু খুব ভালো থাকবে। আচারটা কিন্তু আমার একেবারে রেডি। লেবু রস দিয়ে কিন্তু 1-2 মিনিট নাড়িয়ে নিয়ে নামানো লাগবে, বেশিক্ষণ আর রান্না করতে হবে না। লেবু রস দিয়ে বেশিক্ষণ রান্না করলে পরে সেটা কিন্তু ভালো হবে না। এটা আবার নামিয়ে নেব। আচারটা কিন্তু আমার একেবারেই রেডি। এটা আবার থালে নামিয়ে নেব। বন্ধুরা, আচারটা কিন্তু একেবারেই রেডি। আপনারা দেখুন কতটা সুন্দর হয় দেখতে, এটা যতটা সুন্দর খেতেও হয় ভীষণ সুন্দর। এটা যদি এইভাবে বানানো যায় এটা কিন্তু অনেক দিন ভালো থাকে। বন্ধুরা, কাঁচা আম থাকতে থাকতে বানিয়ে ফেলুন এরকমই দুর্দান্ত স্বাদের আচার। এইভাবে যদি বানানো যায় আচার কিন্তু ভালো থাকে। আর দেখতে দেখুন আপনারা জাস্ট অসাধারণ হয়, খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই ছোট্ট চ্যানেলটা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। আপনারা দেখুন এইভাবে যদি ঠান্ডা করে বয়ামে রাখা যায় অনেকটা দিন কিন্তু ভালো থাকে। আম থাকতে থাকতে এইভাবে একবার বানিয়ে রাখবেন, আমের স্বাদ কিন্তু সারা বছর পাবেন। আচার কিন্তু ঠান্ডা হওয়ার পরে এরকম কাচের জারে ভরিয়ে রাখলে অনেক দিন ভালো থাকবে। আর অবশ্যই কিন্তু আচারটাকে ঠান্ডাই করতে হবে। এইভাবে কিন্তু বয়ামে রাখবেন, দেখবেন অনেকটা দিন ভালো থাকবে। আর টেস্ট করার পরে বলছি এটা কেমন হয়। দুর্দান্ত, জাস্ট অসাধারণ।